তার আগে একটু বলুন, আপনার কি সত্যি বউ মারা গেছে?
হ্যাঁ, মায়ের বিদ্যা বউ আমার মারা গেছে 2 বছর আগে। মা কালী বিদ্যা 2 বছর 2 মাস।
খতম।
সিঁদুরগুলা শুকি গেছে রে, তোলা খায়, তোলা খায়, বৃষ্টি হইছে। হ্যাঁ বৌমা, বলো।
তোমার ছেলে টোটো চালাতে গেছে না?
হ্যাঁ, ও তো প্রত্যেকদিন টোটো চালাতে যায়।
আমি তোমার ছেলের আজকে পরীক্ষা নিতে যাচ্ছি।
কিসের পরীক্ষা বৌমা?
তোমার ছেলে আমাকে সত্যি ভালোবাসে কিনা তার আমি পরীক্ষা নিতে যাচ্ছি।
যাও বৌমা যাও, ছেলেকে যতই পরীক্ষা করো, ছেলে তোমাকেই ভালোবাসে।
আমিও লিখে দেবো বৌমা, আমার ছেলে শুধু তোমাকে ভালোবাসে।
সে তো আমিও জানি তোমার ছেলে আমাকে ভালোবাসে, তবু আজকালকার ভালোবাসা বিশ্বাস করা যায় না। যাই, একটু তোমার ছেলের সঙ্গে দেখা করে আসি।
সিনেমা শেষে দেখি মালতী মাসি পকেট মেরেছে।
দাদা, যাবেন নাকি?
আরে, এটা কোন মহিলা রে? একা একা আসছে, সুযোগ নেওয়া লাগবে।
হ্যাঁ দাদা, যাবেন নাকি?
হ্যাঁ, অবশ্যই যাবো। আসেন, বসেন। আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, বসেন।
ये फंस गया
বসেন, বসেন। কোথায় যাবেন?
এই ক্যাটারহাট যাবো।
আচ্ছা, ঠিক আছে।
দাদা, ভাড়া কত নেবেন?
আরে বৌদি, ভাড়া নিয়ে চিন্তা করছেন কেন? আমি সুন্দরী মহিলার জন্য ভাড়া কমে নেই।
এই ব্যাপার।
ये फंस गया।
ধরে না।
মরা, তোক আজকে মারিম।
বৌদি, লজ্জা পান না, ঘোমটাটা তোলো।
দাদা, একটা কথা বলবো?
হ্যাঁ, হ্যাঁ, বলেন, বলেন, বলেন।
আপনার বিয়ে হয়েছে?
বিয়ে? আসলে আমার বিয়ে হয়েছে, কিন্তু বউটা গেছে মারা। 2 বছর আগে বউটা মারা গেছে।
কি, কি, কি?
বিয়ে হয়েছিল, কিন্তু বউটা মারা গেছে।
আচ্ছা, আপনার বাচ্চা টাচ্চা হয়নি?
এই, এগুলা কি বলেন, বাচ্চা টাচ্চা হয় নাকি? বউটা একদম জঘন্য ছিল, বউটার সঙ্গে আমি একদিনও শুই নাই, খুব বাজে বউ ছিল, ওর সাথে আমার কোনো মনের মিলনই ছিল না। আর ওই বউর সাথে বাচ্চা কাচ্চা হবে? কি বলেন যে বৌদি, বৌদি, তোমরা এগুলা আর না কন।
আচ্ছা, সত্যি কি আপনার বউ মারা গেছে?
আর হ্যাঁ, হ্যাঁ, মায়ের বিদ্যা, মা কালী বিদ্যা, আমার বউ 2 বছর আগে মারা গেছে, 2 বছর 2 মাস হয় মারা গেছে। ভালোই হয়েছে, বউটা অত ভালো ছিল না কিন্তু।
হ্যাঁ, আপনার বউটার কোন কোন দিক দিয়ে খারাপ ছিল?
বউটার সঙ্গে আমার প্রথমত মানায়নি, বউটা দেখতে খুব জঘন্য ছিল আর একদম ঝগড়ি।
ও বাবা, তাই?
হ্যাঁ, প্রচুর ঝগড়া করতো। বৌদি, একটু আপনার ঘোমটাটা তুলবেন, মুখটা দেখতাম।
আমি একটু পরেই নামবো, তখন, এখন দেখেন। দাঁড়ান, দাঁড়ান, আমি চলে আসছি, এখানে নামবো।
আচ্ছা, এখানে নামবেন? দাঁড়ান, টোটোর ব্রেকটা ধরে না।
কত টাকা হয়েছে দাদা?
হ্যাঁ, নামেন।
কত টাকা হয়েছে?
টাকাটুকু লাগবে না বৌদি, অন্য কিছু চাওয়ার ছিল।
কি লাগবে বলুন?
আপনার ওই মোবাইল নাম্বারটা দিলেই হয়ে যাবে বৌদি, আর কিচ্ছু লাগবে না।
ও, নাম্বার লাগবে?
হ্যাঁ।
তার আগে একটু বলুন, আপনার কি সত্যি বউ মারা গেছে?
হ্যাঁ, মায়ের বিদ্যা বউ আমার মারা গেছে 2 বছর আগে। মা কালী বিদ্যা 2 বছর 2 মাস।
খতম।
বউ মারা গেছে না সোনা? তাহলে মুই কায় সোনা?
খতম। Tata, good bye.